সারা সপ্তাহ শেষে এই একটা দিনের জন্য অপেক্ষা করি। আমার মতো হয়তোবা প্রত্যেক মায়েরা এই দিনটার জন্য অপেক্ষা করে। এই একটা দিন নিয়ে কতটা প্ল্যানিং হয়। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে শুক্রবার, এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে। এই সময় বের হয়েছি। শুক্রবার মানে তো একটু ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া, একটু রেস্ট, মানে সব কিছুই কিন্তু এই দিনটাতে আমরা করে থাকি। আর স্কুল অফ থাকে, এটা সকালে উঠতে হয় না, সব কিছু মিলিয়ে কাজ থাকে না, বাচ্চার স্কুল থাকে না, প্রত্যেকটা মায়ের হচ্ছে খুব ভালো একটা দিন। তো বের হয়ে পুলিশ প্লাজার সামনে যেতেই দেখলাম যে একটা ব্যাগের দোকান, যেখানে পাটের সব ব্যাগ পাওয়া যাচ্ছে এবং এখানে তিনটা দামের আছে, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ। এখানে যে মামাটা ছিল উনি বলছিল যে এগুলো এক দাম, একদম দাম করা যাবে না। তবে আমার কাছে প্রত্যেকটা ব্যাগই আসলে খুবই ভালো লাগছিল এবং ডিজাইনগুলো খুবই ইউনিক লাগছিল, একদম হাতে করা ব্যাগগুলো। তো আমি দেখছিলাম যে দু একটা যদি নেওয়া যায়। তো প্রথমে আমি ভেবেছিলাম যে এই ব্যাগটা নিব, আমার ছোট্ট একটা বেড ব্যাগ হয়তো হুটহাট করে বের হলে ফোন টোন রাখা যাবে। তো পরে চেঞ্জ করে এটা নিয়েছি। এটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। তবে আমি যখন এটা নিয়েছি এক পিসই ছিল, অন্য আর ছিল না। তো ভাবলাম যেহেতু এটা একটু আনকমন লাগছে এবং একটাই আছে, এইটাই নেই। তো খুবই ভালো লাগছিল এবং এখানে এত ভিড়, যেহেতু এখানে সচরাচর এই টাইপের দোকান বসে না, আজকে শুক্রবার বসেছে। তো দেখছিলাম যে অনেক ভাইয়ারা আপুদেরকে ভিডিও কল দিয়ে ছবি পাঠিয়ে তারাও আসলে নিচ্ছিল। তো তারপরে আমরা চলে আসলাম ভাই বোনে ফুচকা খেতে। আজকে আমাদের আসলে বাইরে ঘোরাটা যেটা ছিল যে আমরা কোথাও গিয়ে খাবো। তো আমি বললাম যে না, আজকে আমরা যেহেতু প্রচুর গরম, কোথাও সেভাবে বসবো না, আমরা একটু এখানে এটা ওখানে সেটা এই টাইপের একটু ঘোরাঘুরি করব। এবং এই টাইপের ঘোরাঘুরি করতে বেশি ভালো লাগে। আমরা কখনো যাচ্ছিলাম তিনমাথা, কখনো মাটিডালি বা কখনো কলোনি। তো এই এই যে ঘোরাফেরা, এই ঘোরাফেরা করতে গেলে অবশ্যই হাজব্যান্ডকে খুব ধৈর্যশীল হতে হবে, কারণ অনেক হাজব্যান্ড আছে এক ঘন্টার জন্য বের করে নিয়ে যায়, একটা রেস্টুরেন্টে বসায় খাওয়া দাওয়া করায় নিয়ে চলে আসে। বাট আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ যেদিন আমরা বের হই, রেগুলার তো বের হওয়া সম্ভব হয় না, দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা যতই সময় লাগুক না কেন সে আমাদের সাথে থাকে এবং খুব সুন্দর করে ঘোরায় ঘোরায় আমাদেরকে সব কিছু দেখায়। তো তারপরে ওখানে ফুচকা খাওয়ার পরে আমরা চলে এসেছি জয়শ্রীর তলা। এখানে আমরা ভাবছিলাম যে একটু ঠান্ডা খাই। তো এখানে লেবু পুদিনার একটা জুস পাওয়া যায়, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো অনেক দিন পরে আসলাম।
আজকে একদমই আমরা কোথাও সেভাবে বসিনি এবং প্রচুর গরম, এই গরমে মনে হচ্ছিল যে একটু ঠান্ডা খেলে ভালো লাগবে, তো এই কারণেই এই লেবু পুদিনার এই জুসটা খাচ্ছি। এবং তারপরে আমরা চলে আসছি কলোনির এদিকে। কলোনির এদিকে অবশ্য আজকে আমরা কোথাও দাঁড়াইনি, তবে এখানে কয়েকটা দোকান আছে যেখানকার চা আমার খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু প্রচুর গরম, এই গরমে আসলে চা খাওয়াটা একদমই অসম্ভব। তো এরপরে আমরা কলোনি থেকে আবারও ঘোরাফেরা করে আমরা চলে যাচ্ছি মাটিডালির দিকে। তো রাস্তা এখন আমরা বের হয়েছি সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ, এখন কিন্তু প্রায় দশটা মতো বাজে। এখন রাস্তাগুলো এত ফাঁকা, এমনি থেকেই শুক্রবারে দেখা যায় যে অনেকটা ভিড় কম হয় এবং রাস্তাগুলো কিন্তু মানে ঘুরে খুব শান্তি লাগে আর কি। তো এটা হচ্ছে মহিলা কলেজের এখানে, যেখানে আমরা বসে খুবই আড্ডা দেই এবং এখানে বসে চা খাওয়াটাই সবথেকে বেশি হয়। যেহেতু গরম, আমরা চা খাবো না, তাই আমরা এখানে আজকে দাঁড়াইনি, জাস্ট বাইক থেকেই আপনাদেরকে দেখালাম। তো শুক্রবারে কিন্তু এরকম ভিড় কম থাকার জন্য মানে ঘুরতে বা বেড়াইতে আরও বেশি ভালো লাগে। তো এরপরে আমরা মাটিডালি যে মোড়টা আছে এখানে চলে আসছি এবং এখানে চলে আসার পরে যেহেতু মাটিডালি পর্যন্ত আমরা আসছি, তো ভাবলাম যে আমরা এখানে একটু ডিম রুটি খাই। এই যে মামার এই ডিম রুটিটা খুবই ভালো লাগে এবং দামটাও খুবই কম, সম্ভবত তিরিশ টাকা। তো খুবই অল্প খরচে যখন আপনি দেখবেন যে একটু টাইম নিয়ে ঘুরবেন ফিরবেন, এরকম হালকা পাতলা জিনিস খাবেন, তখন দেখবেন মজাটাও বেশি, ভালো লাগাটাও বেশি কাজ করে অ্যান্ড কম খরচে কিন্তু খুব সুন্দর একটা দিন পার হয়। তো এই তো এখন বাসায় ফেরার পালা। এখন মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। আমরা এতক্ষণ জাস্ট ঘুরলাম, কারণ আমরা অনেক কলোনিতে দুইবার গিয়েছি, মাটিডালির দিকে একবার গিয়েছি, আবার তিন মাথার এদিকে গিয়েছি। বাসায় পৌঁছানোর আগে এখন পান খাবো, পান খেয়ে দুইজন মিলে চলে যাব। সাথে আমাদের বাচ্চাও আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।